ভালো লাগবে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহান এন্টারপ্রাইজ থেকে। একদম নতুন কিছু ওয়ান পিস টপস শার্টের কালেকশন দেখাবো আজকে। দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে লেস করা আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে, তাই না?
জি, একেবারে নিউ
তো যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসবেন শাহান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পয়সা টেলিফোন রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ঠিক পাশেই ডাচ বাংলা বুথের সাথে শাহান এন্টারপ্রাইজ। না চিনলে কল করবেন। তো শুরুতেই দেখাবো সুন্দর একটা টপসের কালেকশন। এখানে কিন্তু কাজ করা হবে, লেস করা আছে, হাতাটাও সেম ভাবে ডিজাইন করা। আর এটার ফ্যাব্রিক্সটা কি ভাইয়া?
মাইক্রো জর্জেট,
আচ্ছা, এটা হচ্ছে মাইক্রোর ভিতরে আছে, এই দেখেন।
ব্যাক সাইডেও একটা ডিজাইন করা রয়েছে। আপু আমাদের অ্যাডভান্সের কথাটা বলে দেন, অনেকে অ্যাডভান্স করতে চায় না, যেহেতু পেজে দেখে যে দেখায় দেন।
হুম হুম আচ্ছা, ভাইরা যেহেতু হোলসেলার, দেখতেই পাচ্ছেন যে বিশাল বড় একটা হোলসেল শোরুম। এখানে আপনারা কিন্তু অ্যাডভান্স করলে টাকাটা কিন্তু মার যাবে না। দেখা যায় যে আপনারা অ্যাডভান্স করলে প্রোডাক্টটা কিন্তু ঠিকই পেয়ে যাবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আর অনেকে অ্যাডভান্স করতে চান না, আর দোকানদাররাও দেখা যায় যে অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দিতে চায় না। এটার কারণ হচ্ছে অনেকে অ্যাডভান্স মানে অর্ডার করে প্রোডাক্ট কিন্তু রিসিভ করে না, তো সেক্ষেত্রে আপ ডাউনে কিন্তু ভাড়াটা দোকানদারদের চলে যায়। তো এজন্য আপনাদের কাছ থেকে সিকিউরিটি মানি নিচ্ছে।
জি,
এই পাঁচশো টাকা কিন্তু আপনাদের মেমো থেকে মাইনাস করে দেওয়া হবে।
পাঁচশো দশ টাকা।
এটা হচ্ছে মিষ্টি কালার। এগুলো সবই হচ্ছে তিনশো পঞ্চাশ করে, তাই না? বডি সাইজ কত আছে?
এগুলো বডি সাইজ হবে বিয়াল্লিশ সবগুলো।
আচ্ছা, সবগুলো বিয়াল্লিশ পর্যন্ত।
যারা হোলসেল নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আমি যে ভিডিওটা দেখাচ্ছি, হ্যাঁ আরো দশ পনেরোটা ডিজাইন আছে, কিন্তু এত দেখানো সম্ভব না।
মিনিমাম নিতে হবে ছয় পিস। হুম হুম ওয়াও, এটা কিন্তু একদম ভাইরাল সেই ডিজাইনটা, তাই না?
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে সাইকেল ডিজাইনটা, এটাও মাইক্রো জর্জেটের ভিতরে আছে।
হ্যাঁ, এটাও কিন্তু মাইক্রো জর্জেট, কাপড়টা খুব সফট এবং স্টিচ থাকবে।
ওকে, এগুলোর ভিতর কালার আছে, এগুলো থাকবে অনলি তিনশো পঞ্চাশ করে।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
বর্তমানে অনেক বেশি ডিমান্ড এই ডিজাইনটার। এইটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কিন্তু সুন্দর, তিনশো পঞ্চাশ করে। বডি সাইজ কত আছে ভাইয়া?
বিয়াল্লিশ হবে সবগুলো।
বিয়াল্লিশ। ওকে, আর যারা খুচরা নেবে সেক্ষেত্রে কত টাকা বেশি দিতে হবে?
কালারগুলো দেখেন, একশো টাকা বেশি দিতে হবে, দশটা কালারই সুন্দর।
মানে তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট চারশো পঞ্চাশ দিতে হবে।
জি আচ্ছা, জর্জেটের মধ্যে আরেকটা দেখাবো, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু মাইক্রো বাটারের ভিতরে আছে। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, হাতাটাও কিন্তু কাজ করা। সবগুলোর ডিজাইন কিন্তু সুন্দর, একদম নতুন আসছে। এগুলো হচ্ছে টপসের কালেকশন, তিনশো পঞ্চাশ, তাই না? একদম তিনশো পঞ্চাশে লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শাহানা এন্টারপ্রাইজে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, এটা বিস্কিট কালার, সবগুলো কালার কিন্তু নাইস। এটা অ্যাশ কালার, এই যে এটা স্কাই কালার থাকবে। এটা দেখেন ডিপ অ্যাশ। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, একদম তিনশো পঞ্চাশের ধামাকা অফার।
এটা থাকবে চেরি কাপড়।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেরির ভিতরে আছে, মানে এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলো বাটন ওপেন করা যাবে, হাতাটাও সেম রাবার অ্যাম্বোস করা, রং কষের কিন্তু গ্যারান্টি আছে। আর এগুলোও থাকবে তিনশো পঞ্চাশ, মানে পাঁচশো টাকার শার্ট পাবেন অনলি তিনশো পঞ্চাশ।
জি
আর ভাইদের কিন্তু এই শার্টের কালেকশনগুলো একদমই ইউনিক, তাদের দোকান ছাড়া অন্য কোথাও পাবেন না।
জি, আরও কিন্তু আছে, আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে অবশ্যই নাম্বারটা।
হুম মানে সময় স্বল্পতার জন্য জাস্ট কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছেন।
জি,
এই যে দেখেন, এটা হবে মিষ্টি কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, সরি পিঙ্ক কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এগুলো কিন্তু পকেট কুর্তি, আর বর্তমানে পকেট কুর্তির কিন্তু অনেক বেশি চাহিদা।
পকেট রয়েছে এটাতে
আপুরা মোবাইল, টিস্যু যে কোনো কিছু কিন্তু পকেটে ক্যারি করতে পারবেন।
এটা দেখেন খুব সুন্দর চেরি কালার,
এটা দেখেন, এটা হচ্ছে শর্টের ভিতরে চেরির ভিতরে পাচ্ছে। এটা কিন্তু বুকে মানে ফিতা আছে, আপনারা চাইলে যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। এগুলো সবই বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটা হবে পেস্তা গ্রিন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, চমৎকার কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
ব্ল্যাক হোয়াইট,
প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এই যে এটা হবে লেমন কালার, কালারগুলো জাস্ট দেখবেন, সবগুলো কালার কিন্তু একদমই নতুন আসছে, ডিজাইনগুলো কিন্তু একদমই আপডেট। প্রাইস হবে তিনশো পঞ্চাশ। আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি শার্টের, এটা হবে অ্যালেক্স, এটা কিন্তু অ্যালেক্স কাপড়ের ভিতরে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, অনলি তিনশো পঞ্চাশ। আর যে কোনো ছয় পিস নিলেই হোলসেল পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে লাস্ট অন। ওকে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন শাইন এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।